গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো PINKI LifeStyle daily ভ্লগে নতুন একটা ভ্লগের জন্য তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। আর এখন বাজে সকাল 10:30। আমি সকাল ঘুম থেকে উঠে আমার যা যা কাজকর্ম ছিল সেই সব কাজকর্ম সেরে স্নান করে ইষ্টভীতি করে চা খেয়ে বসে আছি একটু ছাদে। দুই ছেলে খেলা করছে, ওর বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে চলেও এসেছে। আর আমার কিন্তু সকালে রান্না করা হয়ে গেছে, কিন্তু কেউ ভাত খায়নি। আমরা বসে আছি ছাদে একটু, তোমাদের তো বললামই অনেকটাই রৌদ্র উঠেছে, তাকানোই যাচ্ছে না রৌদ্রতে। আর কালকে যে আমাদের কাপড় ধুয়েছিল সেই কাপড়গুলো কিন্তু এখনও শুকায়নি। দেখতে পাচ্ছ ছাদে অনেক কাপড় শুকা দেওয়া রয়েছে, সেই কালকের কাপড় এগুলি শুকিয়ে গেছে। এগুলি কাপড়গুলিকে এবার ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে ভাত খাবো, ভাত খেয়ে তারপর ছোট ছেলেকে ঘুম পাতাবো, তবেই তো দুপুরে রান্নাটা চাপাতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও না কেটে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি, প্রায় এক মাস হয়ে গেল আমি কোনো ব্লগ পোস্ট করিনি। তোমাদের সাথে অনেক দিন হলো কোনো কথা বলিনি, কারণ একটু অসুবিধা ছিল তাই কোনো ব্লগ করতে পারিনি। আর আমি কিন্তু ব্লগগুলো করে রেখেছিলাম, কিন্তু পোস্ট যে করব সেটাই করা হচ্ছে না। আজ একটা ভিডিও পোস্ট করব, তোমরা দেখে নিও পোস্ট করলে। তো দেখো ছাদটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এসেছি, তো তোমাদেরও একটু দেখাই ছাদটা ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো অনেকটা কিন্তু রৌদ্র উঠে গেছে, আর কয়েকদিন ধরে সকালবেলা কিন্তু উঠে রৌদ্র উঠে যায়, ঠান্ডাটা তেমন আর থাকে না, কিন্তু সন্ধ্যার পর থেকে ভীষণই ঠান্ডা। দেখো পাহাড়টা মেঘে পুরো ঢেকে আছে। আর নতুন বছর তো পড়ে গেছে, তোমাদের জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। সারাটা বছর এই বছরটা তোমাদের ভালো কাটুক, অনেক অনেক ভালো কাটুক। আর আমার পরিবারে যারা এখনও সদস্য হওনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার চ্যানেলের সদস্য হয়ে যাও। আমার ছোট ছেলেকে তোমাদের একটু দেখো খেলা করছে। ওর কিন্তু শরীরটা মাঝখানে আর একটু খারাপ হয়ে গিয়েছিল, জ্বর হয়েছিল, অনেকটাই জ্বর এসেছিল, এখন একটু ভালোই আছে। বড় ছেলে এখানে দাঁড়িয়ে আছে। বন্ধুরা ভিডিওটা দেখো, আমার ভিডিও যদি তোমাদের এতটুকু ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলো না। এবার চলে যাব ঘরে, অনেকটাই রৌদ্র তোমাদের বললাম। ঘরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম, তোমাদের তখন বললাম ঘরে এসে কথা বলবো। ঘরে এসে কিন্তু আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। এখন বাজে 12:15। আমি কিন্তু দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেকে, ছোট ছেলেকে চুল কাটাচ্ছে ওর বাবা, কারণ দোকানে নিয়ে গেলে অনেক করে। তোমাদের একটু দেখিয়ে দিই। হয়তো বসে আছে এখানে, মোবাইল দেখছে, আর ওর বাবা চুলটা কেটে দিচ্ছে। কাটা প্রায় হয়ে এসেছে, বসিয়ে দিয়েছি। এবার ওকে স্নান করাবো, খাওয়াবো, খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাতিয়ে দেব। আমার বড় ছেলে এখানে পড়াশোনা করতে বসেছে, সারাদিন পড়াশোনা করছে, সারাদিন শুধু খাতা নিয়ে পেন্সিল নিয়ে শুধু ছবি আঁকায়, একটা পড়াও তো পড়ে না, শুধু বসে ছবি আঁকাবে।
ছবি না আঁকাচ্ছি বন্ধুরা, আমি তো
দেখো বসে বসে মোবাইল দেখছে কি সুন্দর করে। আর বাবা চুল কাটছে, ও কিন্তু বেশি ভেজাল করে না, চুপ করেই থাকে। ওর শরীরটা যদি ভালো করে থাকে। আর আমি দুপুরে কি কি রান্না করব সেটা তোমাদের একটু পরে বলবো, কারণ আমার সব কিছু রেডি হয়নি এখনও। রান্না কি কি করব, শুধু ডালটা বসিয়ে দিয়েছি আর ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি, দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিওটা। আমার কিন্তু দুপুরে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। মাসি এবার বাসনগুলো ধুয়ে ফেলবে, তারপর মাসি চলে যাবে। তো তোমাদের তো তখন বললাম ছাদে অনেক কাপড় ছিল, সেই কাপড়গুলো শুকিয়ে গেছে। এবার কাপড়গুলি গুছিয়ে তারপর একটু বসে রেস্ট করব। সকাল থেকে অনেকটাই কাজ হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো, আমি কাপড়গুলো এবার গুছাই।
দুপুরে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আর কোনো কথা বলতে পারিনি, একটু শুয়েছিলাম, তারপর উঠে প্রার্থনা করলাম, সন্ধ্যা দিলাম। এখন কিন্তু বেশ রাত্র হয়ে গেছে, রাত্র বাজে 9:15। তো আমি রান্নাঘরে চলে এসেছি, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। আমার রান্নাঘরে এসে কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে। আজ আর রাতে তেমন কিছু রান্না করব না, দুপুরে যা যা রান্না করেছিলাম সব কিছুই রয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে কাজ করি। চার বাসন কিন্তু ধুয়েছিলাম, তারপর ছোট ছেলে বড় ছেলে একটু কিছু খেয়েছিল, তো এই বাসনগুলো বেসিনে পড়ে আছে এখনো, সেই বাসনগুলো ধুই আর তোমাদের সাথে কথা বলি। আমার ভাত রান্না করা দেখো তো ভাত হয়ে গেছে। আর এখন একটু সয়াবিন বাটা করলাম, বর বললো সয়াবিন বাটা করো, তাই বরের জন্য এটা করলাম। আর ফুলকপির বড়া করেছিলাম, সেটাও কিন্তু রয়ে গেছে দেখো। ধনে পাতার বড়া করেছিলাম, ডাল করেছিলাম আর রসা করেছি, একটু একটু রয়েছে কিন্তু হয়ে যাবে আমাদের রাতের। আমি আর আমার বরই খাবো, ছেলে আর খাবে না এখন ভাত। তো বাসনে এখনো দেখো রয়ে গেছে কয়েকটা, তো বই আর তোমাদের সাথে কথা বলি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই বাসন কয়েকটা ধুয়ে ভাত বাড়বো, ছেলেকেও ঘুমানোতে হবে, রাত্র হয়ে গেছে, কান্না করছে। সংসারে কাজের যেন শেষ নেই, একের পর এক কাজ যেন লেগে আছে, একটার পর একটা কাজ।
আমার বাসন ধোয়া হয়ে গেল, এবার ভাত বেড়ে দেব। আর ছেলেও ভীষণই কান্নাকাটি করছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক করে দিও। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।